হুম।
এখন এদিক দিয়ে ডিসলাইন দিলে আপনার ডিভিডি ডিসলাইন দেখা যাবে, টিভি টিভি সব, আবার পেন ড্রাইভ টেন ড্রাইভ সব কিছু দেখা যাবে।
এটা ল্যাপটপ। হুম হুম।
চালু আছে, ওই ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি ব্যাকআপ দেয় না আর কি, এমনি চালু, কারেন্টের লাইন দিয়ে চলে আর কি।
ব্যাটারি চেঞ্জ কর। আচ্ছা আচ্ছা।
ইয়া লেজার প্রিন্টার, ঠিক আছে, ক্যানন, ডেল, লেক্সমার্ক, এগুলো সব চালু, ঠিক আছে।
লেজার প্রিন্টার। হুম হুম। চালু।
এগুলো নিলে আপনার দাম পড়বে যে 5.5 করে।
5.5 করে ক্যাননের গুলা।
একটা কম্পিউটার সেট আছে এলজি মনিটর 19 ইঞ্চি দিয়ে একটা সেট কমপ্লিট, এটা নিলে পড়বে যে তিনটা সেট পুরো কমপ্লিট আছে, এটা নিলে দাম পড়বে যে আপনার 11,000 টাকা।
হুম হুম। আচ্ছা, এই তিনটা একটা সেট। হুম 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 হুম। 11,000।
টিভি, এটা হচ্ছে যে আপনার ডিসপ্লে স্ক্রিন টাচ, কম্পিউটার সিপিও ডিপিও সহ, ঠিক আছে, আবার ডিবিআর সহ, মানে সিসি ক্যামেরার ডিবিআর আছে না, ডিবিআর টিবিআর সহ, আবার স্ক্রিন টাচ চালু আছে, এটার দাম পড়বে যে 35,000 টাকা।
আচ্ছা। জি। হুম। আচ্ছা, এটা পুরাটা টাচ সিস্টেম না?
টাচ সিস্টেম, ইঞ্চি মনিটর দিয়ে সিপিও সহ, এটার দাম পড়বে যে আপনার 8,500 টাকা, 8,000 টাকা রাখা যাবে।
হুম হুম। 8,500। জি।
এগুলো হচ্ছে ফটোকপি প্রিন্টার স্ক্যানার সব অল ইন অল, ঠিক আছে, একবারে ফ্রেশ মাল, ওই যে ডকুমেন্ট অলরেডি চালু, ঠিক আছে।
অল ইন অল না? হুম হুম হুম।
এই যেখানে ফটোকপি, ইমেল, ফ্যাক্স সব কিছু আছে, ঠিক আছে, সব ফাইন।
হুম হুম। এখানে সব ফাংশন দেখা যাচ্ছে।
আবার স্ক্রিন টাচ অ্যানালগ দুটোটা আছে, টাচ সিস্টেম আছে, এই যে টাচ সিস্টেম কপি,
ও আচ্ছা, টাচ সিস্টেম সহ, হ্যাঁ? হুম হুম হুম।
এই স্টার্ট কপি টাচ, হ্যাঁ কালি সব দিতে দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
ব্যাপার, একবারে ফ্রেশ।
ফ্রেশ দেখাই যাচ্ছে।
16,000 টাকা। এটার সাথে আমি ফ্রি ওই ইনটেক কালি সহ দিয়ে দিব, আমার কাছে ইনটেক কালি সহ আছে। এখানে কিছু সিপিইউ আছে, এই সিপিইউ গুলো 512 হার্ড ডিস্ক, 4 GB RAM, এগুলোর দাম পড়বে যে আপনার ইয়া করে এই 4,000 টাকা করে, আর এগুলো নিলে 5.5 করে রাখা যাবে।
হুম হুম হুম। 4,000 টাকা করে।
তো এখানে কিছু লাইট আছে, এই লাইট এগুলো পড়বে যে আপনার 100 ওয়াট, ঠিক আছে।
ও, 100 ওয়াট।
হ্যাঁ, এগুলো নিলে 2500 টাকা।
কি মামা এত বড় বড়?
এগুলো হচ্ছে বড় বড় প্রজেক্টের মধ্যে, আম বাগান, বিভিন্ন প্রজেক্ট, বর্ডার গার্ডের মধ্যে লাগাইতে পারবো, অনেক আলো।
হুম হুম।
এগুলোর দাম বড় স্ক্যানার আছে A3 সাইজের, ওই মডেল নাম্বার ওইটা, ঠিক আছে।
আচ্ছা, অনেক বড়। হুম হুম। মডেল নাম্বারটা দেখা দিই।
এটা নিলে দাম পড়বে যে আপনার 9,500 টাকা।
9,500। এটা স্পেয়ার মনে হয়। হুম
এগুলো পাকিস্তানি ফ্যান আছে না, এগুলোর চাইতে 3 ডবল স্পিড।
হুম হুম।
এটা নিলে দাম পড়বে যে আপনার 7,000 টাকা, আর এটা নিলে 6,000 টাকা।
এটা এক্সাইজ ছোট। হুম হুম।
এক সাইজ ছোট, অনেক বড়, এই দেখছেন।
এই ব্যাগটা কি?
ফটোকপি মেশিন আছে শার্পের, একবার বড় সাইজ, ঠিক আছে, চালু আছে শার্পের।
হুম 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 হুম। শার্পের
এটা নিলে দাম পড়বে যে 21,000 টাকা।
21,000।
ওই যে সেম কোয়ালিটির লেজার একটা দুইটা তিনটা স্যামসাং আছে, ক্যানন আছে, এগুলো নিলে পড়বে যে 5.5।
হুম হুম। 5.5 করে লেজার প্রিন্টার।
আর এখানে ড্রাম সিস্টেমের একটা ইয়ে আছে, ফটোকপি প্রিন্টার স্ক্যানার, ঠিক আছে, এটা নিলে দাম পড়বে যে 8,500 টাকা।
হুম হুম। 8,500 টাকা।
এখানে একটা স্ক্যানার ড্রাম সিস্টেমের আছে, এই যে দিক দিয়ে ড্রাম খালি কালি লাগাইলে ঢুকাই দিলে হবে, এটা কাজ করাইতে হবে, এটা নিলে 3,000 টাকা রাখা যাবে।
হুম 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 হুম। 3,000 টাকা।
আর এগুলো মামু ইয়া লিগেল সাইজের ফটোকপি প্রিন্টার স্ক্যানার, এগুলো টোটালি মানে পাওয়ার টাওয়ার আসে, টুকিটাকে কাজ করাইতে হবে।
হুম হুম।
এগুলো আপনি যেটাই নেন 7,000 টাকা করে দিয়ে দিব লিগেল সাইজের।
আচ্ছা আচ্ছা। 7,000।
হচ্ছে যে আপনার ইয়া টাইগার ব্র্যান্ডের, মিৎসুবিশি, জাপানি ব্র্যান্ডের, এগুলো একটা গ্রিল টিরিল রান্না বান্না সব কিছু করা যাবে।
জাপানি ব্যাংক, তোশিবা হুম হুম।
এগুলো 220 ইয়া গাড়ির সাইড হিসেবে ব্যবহার করা যাবে, এমডিফায়ারও ব্যবহার করা যাবে, স্পিকার লাগায় বাজাইতে পারবে। আবার ইয়া এই মিউজিক লাইট আছে না, মিউজিক লাইটের ইয়াটা আর কি কালার কোয়ালিটিটা এটাতে কন্ট্রোল করে, মানে অনেক ফাংশন আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলো নিলে 1500 টাকা। আউট ইনডোর এটা নিলে আপনার 3500 টাকা রাখা যাবে।
এটা 3500 টাকা ইনডোর শুধু। আচ্ছা।
এই যে এখানে কতগুলো আছে, তোশিবা আছে, ওরিয়ন আছে, এগুলো আবার 110।
হুম।
এগুলো নিলে দাম পড়বে যে আপনার 6500 টাকা করে।
শার্পের আরেকটা কি বলছেন যে এটা ওরিয়ন।
হ্যাঁ, ওরিয়ন, ওরিয়ন।
আচ্ছা।
এখানে একটা আইপিএস আছে, এটা নিলে পড়বে যে আপনার 3500 টাকা।
হুম হুম। 3500 টাকা।
আর এখানে আছে যে একটা ছোট লেক্স মার্কেট, এটাও চালু আছে, এটা নিলে দাম পড়বে যে 12,000 টাকা।
হুম হুম। 12,000 টাকা।
আর এখানে একটা কালার আছে ফটোকপি প্রিন্টার স্ক্যানার স্যামসাং এর, এটা ফটোকপি প্রিন্টার স্ক্যানার, এটা নিলে দাম পড়বে যে সাড়ে, এটা কমপ্লিট চালু আছে, এটার দাম পড়বে যে আপনার এই 12,000 টাকা।
হুম হুম। হুম হুম।
একটা স্পিকার শো আছে, অরিজিনাল স্পিকার, এটার অরিজিনাল স্পিকার 12,000 টাকা, ঠিক আছে।
12,000 টাকা। আচ্ছা, ও আচ্ছা, এটা সহ। হুম হুম
প্রিন্টিং মেশিন একবার বড় সাইজের, সেম এক বিয়ত দেড় বিয়তের মতো হবে, এর দাম পড়বে যে আপনার 500 টাকা করে এভারেজ।
হুম হুম। এগুলো 500 টাকা করে মনিটর এভারেজে।
হ্যাঁ হ্যাঁ, যেটা এনে, হ্যাঁ এভারেজ। কিছু ওভেন আছে, এগুলো নিলে দাম পড়বে যে, এগুলো হচ্ছে 22 লিটার, এগুলো নিলে 4000 টাকা, আর নিচের গুলো নিলে 5500 টাকা, নিচের গুলো হচ্ছে 36 লিটার।
22 লিটার।
ওই ইয়া পাইছি আপনার কি বলতে রুমিটার, এগুলোর দাম পড়বে যে আপনার 3500 টাকা, 3000 টাকা করে রাখা যাবে।
জি, 3500 টাকা।
দুইটা স্পিকার আছে, এই দুইটা স্পিকার নিলে দাম পড়বে যে আপনার 3500 টাকা।
হুম হুম। 3500 টাকা।
এগুলো নিলে আপনার 110, এগুলো নিলে দাম পড়বে যে ইয়া করে এই 1000 টাকা করে, আর এগুলো নিলে 1500 টাকা করে, এগুলো 110।
1000। আচ্ছা,
যে মনিটর টিভি সবকিছু দেখা যাবে, এগুলো দাম পড়বে যে আপনার 7000 টাকা করে, 220 ভোল্টের, এটা হচ্ছে 24 ইঞ্চি।
কত ইঞ্চি এটা? 24 ইঞ্চি, 220 ভোল্টের।
220। হ্যাঁ, এটা আছে, এটার দাম পড়বে যে কমপ্লিট চালু আছে, এটার দাম পড়বে যে 8500 টাকা।
হুম। 8500।
মিটার এগুলো আছে, এগুলো 220 ভোল্টের, এগুলো 2500 টাকা করে রাখা।
2500 টাকা করে।
এখানে একটা ওভেন আছে, এটা হচ্ছে যে গ্রিল ট্রিল কেক টেক করানোর জন্য, এটা নিলে আপনার
আচ্ছা। হুম হুম। হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারী চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো রবিউল মামার দোকানের বেশ কিছু পুরাতন জাহাজের প্রিন্টার, মনিটর, ল্যাপটপ এবং অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী। সো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে। আজকে চলে আসলাম মামার দোকানে। মামা আজকে কি দেখাবেন আমাদেরকে?
মামা মামা কিছু আনকমন আনকমন শর্টকাট একটা ভিডিও দিয়ে, যেগুলো কমন কমন ভিডিও।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে যেমন ধরেন এগুলো আছে যে ইয়া লেজার প্রিন্টার, ঠিক আছে, Canon, Dell, Lexmark, এগুলো সব চালু, ঠিক আছে।
Laser printer. হুম হুম। চালু।
এগুলো নিলে আপনার দাম পড়বে যে 5.5 করে।
5.5 করে ক্যাননের গুলা।
তিনোটা একই মানে ইয়া বেশ কম আর কি, কোম্পানি বেশ কম যা।
আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে যে আপনার লেক্স মার্কেট, এগুলো হচ্ছে ফটোকপি প্রিন্টার স্ক্যানার সব অল ইন অল, ঠিক আছে, একবারে ফ্রেশ মাল।
জি। অল ইন অল না? হুম হুম হুম।
এই যে ডকুমেন্ট অলরেডি চালু, ঠিক আছে। এই যে এখানে ফটোকপি, ইমেল, ফ্যাক্স সব কিছু আছে, ঠিক আছে, সব পাবেন।
হুম হুম, এখানে সব ফাংশন দেখা যাচ্ছে।
আবার স্ক্রিন টাচ, অ্যানালগ দুটোটা আছে, টাচ সিস্টেম আছে, এই যে টাচ সিস্টেম, কপি,
ও আচ্ছা, টাচ সিস্টেম সহ। হ্যাঁ। হুম হুম হুম।
এই স্টার কপি টাচ।
আচ্ছা।
তারপরে এই সেম কোয়ালিটির দুইটা আছে, দোনোটা এগুলোর দাম পড়বে যে আপনার 16,000 টাকা করে।
হুম হুম। 16,000 করে এক পিস।
আমি ইনটেক প্যাকেট ইয়া এক কার্টুন ইয়াও দিয়ে দিব, কাগজ, হ্যাঁ কালি সহ দিয়ে দিব, দেখছেন
কালি। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
ব্যাপার একবারে ফ্রেশ।
ফ্রেশ দেখাই যাচ্ছে।
16,000 টাকা। এটার সাথে আমি ফ্রি ওই ইনটেক কালি সহ দিয়ে দিব, আমার কাছে ইনটেক কালি সহ আছে।
আচ্ছা
তারপরে এখানে একটা আছে যেমন আমার জিপিএস, এটা মনে হয় চালু আছে, আর একটা পাই নাই, এই অবস্থায় নিলে 1500 টাকা রাখা যাবে।
আচ্ছা। 1500 টাকা।
আর এখানে একটা ল্যাপটপ আছে, চালু আছে, ওই ব্যাটারি চেঞ্জ করতে হবে, ব্যাটারি ব্যাকআপ দেয় না আর কি, এমনি চালু, কারেন্টের লাইন দিয়ে চলে আর কি।
এটা ল্যাপটপ। হুম হুম। ব্যাটারি চেঞ্জ কর। আচ্ছা আচ্ছা।
এটা নিলে 5.5 রাখা যাবে।
হুম। 5.5।
এখানে একটা আছে যে আপনি ডিভিডি প্লাস ডিস লাইন দিয়েও দেখতে পারবে, ঠিক আছে, ডিস লাইনের অপশন আছে, এই যে চালু আছে অলরেডি।
হুম হুম হুম। আচ্ছা, এটা ডিসেল লাইনের অপশন আছে। হুম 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 হুম।
এখন এদিক দিয়ে ডিস লাইন দিলে আপনার ডিভিডি ডিস লাইন দেখা যাবে, টিভি টিভি সব, আবার পেন ড্রাইভ টেন ড্রাইভ সব কিছু দেখা যাবে। এই যে পেন, এটা নিলে 3500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার দাম কেমন? 3500 টাকা।
জি।
আচ্ছা।
তারপর এখানে একটা মামা ইয়ে আছে 42 ইঞ্চি TCL, এটা কাজ টাজ করাইতে হবে, ঠিক আছে।
এটা কি? আচ্ছা,
এই অবস্থায় নিলে আপনার 7000 টাকা রাখা যাবে।
7000। এটা তো অনেক হেভি লাগতেছে,
হেভি মানে ফ্রেশ মাল একবারে।
অনেক হেভি। TCL এর।
তারপর এখানে একটা মামা ইয়ে আছে এসি আউট ইনডোর, এটা নিলে আপনার 3500 টাকা রাখা যাবে।
এটা 3500 টাকা ইনডোর শুধু। আচ্ছা।
তারপর মামা এখানে কিছু ইয়ে আছে, এই যে এগুলো হচ্ছে আপনার ইয়া গাড়ির সাইড হিসেবে ব্যবহার করা যাবে, এমডিফায়ারও ব্যবহার করা যাবে, স্পিকার লাগায় বাজাইতে পারবে। আবার ইয়া এই মিউজিক লাইট আছে না, মিউজিক লাইটের ইয়াটা আর কি কালার কোয়ালিটিটা এটাতে কন্ট্রোল করে, মানে অনেক ফাংশন আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলো নিলে 1500 টাকা করে রাখা যাবে, 1500 টাকা করে।
এক পিস 1500 টাকা করে। আচ্ছা।
এখানে একটা আইপিএস আছে, এটা নিলে পড়বে তো আপনার 3500 টাকা।
হুম হুম। 3500 টাকা। সচল আছে।
সচল আছে। আর এখানে একটা আছে যে ইয়া আপনার কি বলে স্টেবিলাইজার না, এটা হচ্ছে যে ব্যাটারি চার্জার, এটা নিলে পড়বে যে 2500 টাকা।
স্টেবিলাইজার মতো। আচ্ছা, ব্যাটারি 2500 টাকা।
আর এখানে সেট একটা আছে, এটা নিলে 3500 টাকা রাখা যাবে।
3500 টাকা।
এখানে কতগুলো রুম হিটার আছে, রুম হিটার এগুলো খুব সুন্দর, এগুলো নিলে পড়বে যে আপনার 1500 টাকা করে, 1500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
1500 টাকা।
আর এগুলো নিলে 110 হিটার জগ, এগুলো নিলে পড়বে যে আপনার এই তিনোটা 110, এগুলো নিলে পড়বে যে 1200 টাকা করে।
হুম হুম। 1200 টাকা করে পার পিস।
একটা কম্পিউটার সেট আছে LG monitor 19 ইঞ্চি দিয়ে একটা সেট কমপ্লিট, এটা নিলে পড়বে যে তিনটা সেট পুরো কমপ্লিট আছে, এটা নিলে দাম পড়বে যে আপনার 11,000 টাকা।
হুম হুম। আচ্ছা, এই তিনটা একটা সেট। হুম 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 হুম।
আর এখানে একটা আছে যে 17 ইঞ্চি মনিটর দিয়ে সিপিও সহ এটার দাম পড়বে যে আপনার 8,500 টাকা, 8,000 টাকা রাখা যাবে।
11,000 টাকা। হুম ৮,৫০০ সিপিইউ সহ। হুম।
তারপর এখানে একটা আছে যে টিভি, এটা হচ্ছে যে আপনার ডিসপ্লে স্ক্রিন টাচ, কম্পিউটার সিপিও টিপিও সহ, ঠিক আছে?
আচ্ছা।
আবার ডিবিআর সহ, মানে সিসি ক্যামেরার ডিবিআর আছে না, ডিবিআর টিবিআর সহ, আবার স্ক্রিন টাচ চালু আছে।
জি। হুম।
এটার দাম পড়বে যে 35,000 টাকা।
আচ্ছা, এটা পুরাটা টাচ সিস্টেম না?
টাচ সিস্টেম, হ্যাঁ, স্ক্রিন টাচ, পুরোটা টাচ।
হুম।
তারপর এখানে কিছু লাইট আছে, এই লাইট এগুলো পড়বে যে আপনার 100 ওয়াট, ঠিক আছে?
ও, 100 ওয়াট।
হ্যাঁ, এগুলো নিলে 2500 টাকা। আর এটা কাজ টাজ করাইতে হবে, এটা নিলে 500 টাকা রাখা যাবে।
500 টাকা। এগুলা কত বলছেন যে?
এগুলো হচ্ছে 2500 টাকা করে।
2500 টাকা।
জি। আর এখানে একটা ওভেন আছে, এটা হচ্ছে যে গ্রিল ট্রিল কেক টেক করানোর জন্য, এটা নিলে আপনার 4000 টাকা রাখা যাবে।
আচ্ছা। হুম হুম। 4000 টাকা করে।
আর এখানে একটা সেট আছে, এটা কমপ্লিট চালু আছে, এটার দাম পড়বে যে আপনার এই 12,000 টাকা। একটা স্পিকার শো আছে, অরিজিনাল স্পিকার, এটার অরিজিনাল স্পিকার 12,000 টাকা, ঠিক আছে?
12,000 টাকা। আচ্ছা। ও আচ্ছা, এটা সহ। হুম হুম হুম।
তারপরে এখানে কিছু ওভেন আছে, এগুলো নিলে দাম পড়বে যে, এগুলো হচ্ছে 22 লিটার, এগুলো নিলে 4000 টাকা, আর নিচের গুলো নিলে 5500 টাকা।
22 লিটার।
নিচের গুলো হচ্ছে 36 লিটার, হ্যাঁ, নিচের সবগুলো হচ্ছে 36 লিটার, আর উপরে গুলো হচ্ছে 22 লিটার।
36 লিটার। আচ্ছা। হুম হুম।
আর এখানে কতগুলো ইনটেক ওই ইয়া পাইছি আপনার কি বলবো রুমিটার, এগুলোর দাম পড়বে যে আপনার 3500 টাকা, 3000 টাকা করে রাখা যাবে।
জি। 3500 টাকা। 3000 টাকা।
আর এখানে মামা একটা ইয়ে আছে আপনার colour printer, colour laser jet printer, ঠিক আছে? এটা কালি চেঞ্জ করলে হয়ে যাবে, এটা নিলে পাওয়ার টাওয়ার সবকিছু আছে, খালি কালি লাগাইলে হবে।
কালার। হুম হুম।
এটার দাম পড়বে যে আপনার এই 4000 টাকা।
4000 টাকা।
আর এখানে একটা স্ক্যানার শো আছে, স্ক্যানার প্রিন্টার, এটা নিলে পড়বে যে 2500 টাকা।
হুম হুম। 2500 টাকা।
এখানে দুইটা স্পিকার আছে, এই দুইটা স্পিকার নিলে দাম পড়বে যে আপনার 3500 টাকা।
হুম হুম। 3500 টাকা।
আর এখানে একটা মামা 52 ইঞ্চি চালু ছিল, ঠিক আছে?
হুম হুম। এটা তো
কাম করে ডিস্টার্ব হয়ে গেছে গা, সার্কিটে কাজ করাইলে ঠিক হয়ে যাবে, ডিসপ্লে একবার 100% ওকে, এগুলো আবার ঘুষি মারলেও কিচ্ছু হবে না, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এটা এই অবস্থায় নিলে আপনার ইয়ে রাখা যাবে 52 ইঞ্চি।
52 ইঞ্চিটা দেখতে তো খুব বাগা লাগতেছে।
হেভি, এই বডি মানে এটা উপরে গ্লাসও আছে, এটা নিলে পড়বে যে আপনার 12,000 টাকা।
আচ্ছা। 12,000 টাকা। আচ্ছা।
তারপর মামা এখানে একটা সেট আছে, এটা কাজ করাইতে হবে, ওই সেম কোয়ালিটির আর কি, ঠিক আছে?
হুম হুম। হুম হুম। আগে একটা দেখাইছেন ওই কোয়ালিটি।
হ্যাঁ, এটা কাজ করাইতে হবে, এটা নিলে দাম পড়বে যে আপনার 5.5।
5.5। হুম হুম।
এখানে কিছু সিপিইউ আছে, এই সিপিইউ গুলো 512 হার্ড ডিস্ক, 4 GB RAM, এগুলোর দাম পড়বে যে আপনার ইয়া করে এই 4000 টাকা করে, আর এগুলো নিলে 5.5 করে রাখা যাবে, ঠিক আছে?
হুম হুম। 4000 টাকা করে। সিপিইউ। হুম হুম।
তারপর মামা এখানে কিছু লেজার প্রিন্টার আছে, এগুলো যে সেম কোয়ালিটির লেজার, একটা দুইটা তিনটা স্যামসাং আছে, ক্যানন আছে, এগুলো নিলে পড়বে যে 5.5।
হুম হুম। 5.5 করে লেজার প্রিন্টার।
আর এখানে ড্রাম সিস্টেমের একটা ইয়ে আছে, ফটোকপি প্রিন্টার স্ক্যানার, ঠিক আছে?
হুম হুম।
এটা নিলে দাম পড়বে যে 8,500 টাকা।
8,500 টাকা।
এখানে একটা স্ক্যানার ড্রাম সিস্টেমের আছে, এই যে দিক দিয়ে ড্রাম খালি কালি লাগাইলে ঢুকাই দিলে হবে, এটা কাজ করাইতে হবে, এটা নিলে 3000 টাকা রাখা যাবে।
হুম হুম। হুম হুম। 3000 টাকা।
আর এগুলো মামু ইয়া লিগেল সাইজের ফটোকপি প্রিন্টার স্ক্যানার, এগুলো টোটালি মানে পাওয়ার টাওয়ার আছে, টুকিটাকে কাজ করাইতে হবে।
হুম হুম।
এগুলো আপনি যেটাই নেন 7000 টাকা করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। 7000।
লিগেল সাইজের।
ত্রুটি আছে ওই কারণে।
হ্যাঁ, মানে পাওয়ার আছে, ওই হালকা পাতলা কাজ করাইতে হবে, এই জন্য 7000 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম।
আর এখানে একটা রুম হিটার আছে, এটা নিলে পড়বে আপনার 1800 টাকা।
আচ্ছা। 1800।
আর এখানে 110 কতগুলো ইয়ে আছে, এটার নাম কি বলা যায়, কুলার ফ্যান আর কি, এগুলো নিলে 1500 টাকা করে রাখা যাবে।
হুম হুম। 1500 টাকা।
তারপর মামা এখানে কতগুলো অ্যাডজাস্ট ফ্যান আছে, অ্যাডজাস্ট এটা হচ্ছে যে আপনার 22 ইঞ্চি নাকি 22 ইঞ্চি হবে মনে হয়।
হ্যাঁ, 22 ইঞ্চির কাছাকাছি হবে মনে হয়, বড় তো দেখতেছি।
হ্যাঁ, 22 বড় আছে, ওটা 16 ইঞ্চি হলে এটা 22 ইঞ্চি হবে ইঞ্চি।
হুম হুম।
এগুলো নিলে আপনার 2500 টাকা করে রাখা যাবে।
হুম হুম। 2500 করে। আর এগুলা কি মামা এত বড় বড়?
দুইটা ফ্যান। এগুলো হচ্ছে বড় বড় প্রজেক্টের মধ্যে, আম বাগান, বিভিন্ন প্রজেক্ট, বর্ডার গার্ডের মধ্যে লাগাইতে পারবো, অনেক আলো।
হুম হুম।
এগুলোর দাম পড়বে যে আপনার 5500 টাকা করে।
আচ্ছা। 5500 করে এক পিস।
এক পিস।
আচ্ছা।
তারপর এখানে কিছু হিটার জগ আছে,
হুম হুম।
হিটার জগ এগুলো নিলে আপনার 110, এগুলো নিলে দাম পড়বে যে ইয়া করে এই 1000 টাকা করে। আর এগুলো নিলে 1500 টাকা করে, এগুলো 110।
1000। আচ্ছা।
ওই রুম হিটার কতগুলো দেখাইলাম যে দিক দিয়ে ইনটেক প্যাকেট ট্যাকেট সহ,
জি জি জি। হুম হুম হুম।
এগুলো প্যাকেট আছে, কয়েকটা প্যাকেট আছে, কয়েকটা প্যাকেট নাই, এগুলো ইনটেক একবারে।
হুম হুম।
এগুলো নিলে দাম পড়বে যে 3000 টাকা করে।
3000 টাকা।
এখানে আমার একটা ফটোকপি মেশিন আছে শার্পের, একবার বড় সাইজ, ঠিক আছে, চালু আছে।
হুম হুম। হুম হুম। শার্পের
শার্পের, এটা নিলে দাম পড়বে যে 21,000 টাকা।
21,000 টাকা। সম্পূর্ণ সচল না?
সচ্ছল। আর এখানে আছে যে একটা ছোট লেক্স মার্কেট, এটাও চালু আছে, এটা নিলে দাম পড়বে যে 12,000 টাকা।
হুম হুম। 12,000 টাকা।
আর এখানে একটা কালার আছে ফটোকপি প্রিন্টার স্ক্যানার স্যামসাংয়ের, এটা ফটোকপি প্রিন্টার স্ক্যানার, এটা নিলে দাম পড়বে যে 9,500 টাকা।
হুম হুম। হুম হুম। 9,500 টাকা।
এখানে কিছু টোস্টার আছে মামা, এগুলো নিলে এই যে আমাদের 1200 টাকা, 1000 টাকা, 800 টাকা, সাইজ নিয়ে কথা।
হুম হুম। হুম হুম।
আর এখানে একটা আছে যে আপনার হাত শুকাই যে গরম শীতকাল আসছে না, হাত ধোয়ার পরে হাত, হ্যাঁ, এটা নিলে দাম পড়বে যে আপনার ইয়া করে 1500 টাকা রাখা যাবে।
জি জি। হ্যান্ড ড্রায়ার 1500 টাকা।
তারপর এখানে কিছু শার্পের মনিটর আছে, এগুলো 220 মনিটর, টিভি সবকিছু দেখা যাবে।
মনিটর না এগুলা?
এগুলো দাম পড়বে যে আপনার 7000 টাকা করে, 220 ভোল্টের।
কত ইঞ্চি এটা?
এটা হচ্ছে 24 ইঞ্চি।
24 ইঞ্চি, 220 ভোল্টের।
220। হ্যাঁ।
আচ্ছা।
এই যে এখানে কতগুলো আছে, তোশিবা আছে, ওরিয়ন আছে, এগুলো আবার 110।
হুম।
এগুলো নিলে দাম পড়বে যে আপনার 6500 টাকা করে।
শার্পের আরেকটা কি বলছেন যে এটা?
হ্যাঁ, ওরিয়ন, ওরিয়ন।
ওরিয়ন।
তারপর আমার এখানে বড় বড় দুইটা ফ্যান, এগুলো পাকিস্তানি ফ্যান আছে না, এগুলোর চাইতে 3 ডবল স্পিড।
তোশিবা। হুম হুম। হুম হুম।
এটা নিলে দাম পড়বে যে আপনার 7000 টাকা, আর এটা নিলে 6000 টাকা।
এটা এক সাইজ ছোট। হুম হুম।
এক সাইজ ছোট, অনেক বড়, এই দেখছেন এক হাত।
হেভি ডিউটি।
পাকিস্তানি ফ্যানের চাইতে অনেক ইয়ে বড় হবে। তার উপরে কতগুলো আছে যে, এগুলো হচ্ছে টিভি শার্পের, হ্যাঁ, মেড ইন জাপান লেখা আছে।
হুম হুম। এগুলো টিভি না?
এগুলো দাম পড়বে তো 3500 টাকা করে,
হুম হুম। জাপানি মনিটর গুলো 3500 টাকা।
3500 টাকা। তারপর এখানে একটা রুম হিটার আছে, রুম হিটার, এটা আবার মুভিং টুভিং সব করে, এটা নিলে 5.5 টাকা যাবে।
হুম হুম হুম। 5,500
এখানে মামা একটা ইয়ে আছে রাইস কুকার 110, এটা নিলে দাম পড়বো যে 2000 টাকা।
হুম হুম হুম। 2000 টাকা।
আর নিচে একটা গিজার আছে, এটা হচ্ছে যে মনে হয় 60 লিটার হবে, 60 লিটার কি 40 লিটার হবে মনে হয়।
হুম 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 হুম।
এটা নিলে দাম পড়বে যে আপনার ইয়া 3500 টাকা।
3500 টাকা।
এখানে একটা মামা এক্সজস্ট ফ্যান আছে,
এক্সজস্ট ফ্যান। আচ্ছা,
এটা নিলে দাম পড়বে যে আপনার ইয়া রাখা যাবে 2500 টাকা রাখা যাবে, 110 আবার এটা।
2500, 100 ভোল্টের।
তারপর মামা ওই যে কালি দেখাইলাম যেগুলো, ওই লেক্স মার্কের কালিগুলো আমি ওটার সাথে ফ্রি দিব, ঠিক আছে।
হুম হুম।
আর এখানে একটা আছে যে আপনার এই সাইডে পানির ফিল্টার আর এই সাইডে হচ্ছে ওভেন, ঠিক আছে।
আচ্ছা। ও ওভেন।
এটা নিলে দাম পড়বে যে, এটা মেড ইন কোরিয়ান, এটা নিলে দাম পড়বে যে আপনার ইয়া 3500 টাকা।
হুম হুম হুম। 3500 টাকা।
এখানে কিছু রেডিও আছে, এগুলো 110 আবার চালু আছে, এটা নিলে 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা।
আর এগুলো হচ্ছে যে আপনার ইয়া টাইগার ব্র্যান্ডের, মিৎসুবিশি জাপানি ব্র্যান্ডের, এগুলোতে একটা একটা গ্রিল গ্রিল রান্না বান্না সব কিছু করা যাবে।
হুম, জাপানি ব্র্যান্ডের, তোশিবা ব্র্যান্ডের। হুম হুম।
এগুলো 220 আছে, এগুলো নিলে আপনার ইয়া করে রাখা যাবে 3100 টাকা করে রাখা যাবে।
3100 টাকা করে। আচ্ছা।
তারপর এখানে কিছু রুম হিটার আছে, এগুলো 220 ভোল্টের, এগুলো নিলে দাম পড়বে তো 2500 টাকা, এটাও 2500 টাকা।
হুম হুম। 2500 টাকা।
আর এখানে এগুলো মনিটর আছে ডেলের, এগুলোর দাম পড়বে তো আপনার, এগুলো কাজ টাজ করাইতে হবে যেরকম আছে এরকম, ঠিক আছে, ভালো খারাপ বুঝবো ওরা।
হুম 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 হুম।
এটার দাম পড়বে তো আপনার 500 টাকা করে এভারেজ, হ্যাঁ যেটা এনে, হ্যাঁ এভারেজে।
এগুলো 500 টাকা করে মনিটর এভারিসে।
তারপর এখানে কিছু হিটার জগ আছে, 220 আছে, 220 ভোল্ট আছে, 110 ভোল্ট আছে, যেটাই নিতে পারে।
আচ্ছা। হুম হুম।
220 ভোল্ট গুলো 1500 টাকা, আর 110 এগুলো পড়বে 1000 টাকা।
আচ্ছা,
এখানে একটা বড় স্ক্যানার আছে A3 সাইজের, ওই মডেল নাম্বার ওইটা, ঠিক আছে।
অনেক বড়। হুম হুম। মডেল নাম্বারটা দেখা দিই।
এটা নিলে দাম পড়বে যে আপনার 9500 টাকা।
9500। এটা স্পেয়ার মনে হয়।
এসপিআর একবার ইনটেক প্যাকেট সহ, মানে ব্যবহার হয়েছে, হালকা পাতলা ব্যবহার হয়েছে।
আচ্ছা। হুম হুম।
এখানে একটা আছে যে আপনার 24 ইঞ্চি, এটার দাম পড়বে যে 6.5, আর এগুলো হচ্ছে যে 21 ইঞ্চি, এগুলো দাম পড়বে যে আপনার ইয়া করে 5.5 করে, এগুলো আবার 110, হ্যাঁ Mitsubishi, হ্যাঁ 110।
আচ্ছা, এগুলো তো মিৎসুবিশি, Japanese company.
আর এখানে একটা ডেস্ক সেট আছে, এটার দাম পড়বে যে কমপ্লিট চালু আছে, এটার দাম পড়বে যে 8500 টাকা।
হুম হুম হুম। 8500।
এখানে এগুলো আছে মনিটর, টিভি কতগুলো, এগুলো 3500 টাকা করে।
3500 করে।
এখানে কিছু মামা আবার ইয়ে আছে, এই যে কফি মেকার, ঠিক আছে, এগুলো নিলে দাম পড়বে যে 2500 টাকা করে।
হুম হুম। 2500 করে এক পিস।
এখানে আবার কিছু কারি কুকার আছে, বুঝছেন, এই যে এটা হচ্ছে যে একটু গভীর, আর এটা হচ্ছে যে একটু চ্যাপটা টাইপের আর কি, ঠিক আছে।
হুম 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 হুম।
এই চ্যাপটা আর গভীর, এগুলো নিলে 110, এগুলো কমপ্লিট চালু আছে, এগুলো নিলে 2500 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, 2500 করে এক পিস। হুম হুম।
আর এখানে রুম হিটার এগুলো আছে, এগুলো 220 ভোল্টের, এগুলো 2500 টাকা করে রাখা যাবে।
2500 টাকা করে।
এখানে কিছু মামা ইয়ার জ্যাকেট আছে, ওই যে রাত্রে লাইট জ্বলে যায়, এগুলো দাম পড়বে যে আপনার ইয়া করে এই 250 টাকা করে, ইনটেক প্যাকেট থেকে শো আছে, ঠিক আছে।
হুম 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 হুম।
তারপর মামা এখানে কিছু ফ্লাক্স আছে, ফ্লাক্স মেড ইন, এগুলো জাপানি ফ্লাক্স, এগুলো আবার এসএস এর, এগুলো সহজে ইয়ে হয় না, খাবার মানে যে কোনো জিনিস রাখলে গন্ধ হয় না।
4 প্লাস। হুম হুম।
এগুলো নিলে 800 টাকা করে রাখা যাবে।
আচ্ছা।
আবার এখানে হিটার জগ কতগুলো আছে 110-এর, এগুলো নিলে 700 টাকা করে, 700 টাকা না 550 টাকা করে দিয়ে দিব।
হুম হুম। 700। আচ্ছা।
আর এখানে কিছু আছে যে পিৎজা মেকার, স্যান্ডউইচ মেকার, এগুলো নিলে 1200 টাকা করে রাখা যাবে।
হুম হুম। হুম হুম। 1200 টাকা।
1200 টাকা না 1000 টাকা করে রাখা যাবে।
এটা কি?
এটা হচ্ছে ল্যামিনেটিং মেশিন, একবার বড় সাইজের, এক বিয়ত দেড় বিয়তের মতো হবে।
হুম হুম।
এটা নিলে দাম পড়বে যে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আবার এখানে একটা হিটার জগ আছে, এটা তো 5.5 লিটার শুধু, না শুধু 5 লিটার মনে হয়, 5 লিটার, এটার দাম পড়বে 2500 টাকা।
4500 ল্যামিনেটিং মেশিন। হুম। 5.5 লিটার। হুম হুম হুম। 2500 টাকা।
এটা 220 ভোল্টের।
হুম হুম।
এখানে কিছু কিবোর্ড আছে, এগুলো নিলে আপনার 350 টাকা করে রাখা যাবে।
350 টাকা।
এখানে আবার ইয়ে আছে, এগুলো হচ্ছে যে পোস্টার, এগুলো নিলে 700 টাকা করে।
হুম। 700 টাকা।